Assalamu alaikum সবাইকে, Sultana Vlog and Cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি একটা হ্যান্ড পেইন্ট ওড়না করব। এটা হচ্ছে সিনথেটিক মসলিনের একটা ওড়না। যাদের রাজশাহী পিওর মসলিন অনেক বেশি প্রিয়, কিন্তু বাজেটের কারণে পরতে পারেন না বা নিজের শখটুকু পূরণ করা হয় না, তারা চাইলে কম বাজেটের মধ্যে সিনথেটিক মসলিনের এই ওড়নাগুলো কালেকশনে রাখতে পারেন। এই ওড়নাগুলো এত বেশি সফট আর এত সিল্কি টাইপ, এটা অনেকটা মসলিনের একটা ভাইব দিবে আপনাকে। আমার কাছে মনে হয় কম বাজেটের মধ্যে এটা সবারই নিয়ে রাখা ভালো। তো আমি আজকে এই এখানে যে কালারটা অ্যাকচুয়ালি আমি চুজ করেছি এটা হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার কালারের একটা ওড়না। তো এই কালারটা হচ্ছে এমন একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালারটা হচ্ছে যে কোনো বর্ণের মানুষকে খুব বেশি ভালো লাগে, সেটা কালো, শ্যামলা, ফর্সা, যে কোনো বর্ণের মানুষকেই খুব বেশি ভালো লাগে। তো আমরা মাল্টি কালার ড্রেসের সাথে বা আমরা কিছু কিছু কালার চুজ করে থাকি, সেটা হতে পারে সাদা বা কালো। দেখা যায় কি আমরা কিছু কিছু ওড়না নিয়ে রাখি যে সবগুলো ড্রেসের সাথে পরার জন্য। আমার কাছে মনে হয় সাদা বা কালো এই কালারগুলো সবাইকে স্যুট করে না। অনেকজনকে দেখা যায় সাদা কালারটা একেবারেই স্যুট করে না, অনেকজন আবার কালোটা পছন্দ করে না। আর সাদা কালো এই কালারগুলো দেখা যায় কি সব রকম ফাংশানে পরে যাওয়াও যায় না। আমার কাছে মনে হয় লাইট ল্যাভেন্ডার কালারটা সবচেয়ে বেটার হয়, বা লাইট পিঙ্ক কালার, এগুলো দেখা যায় কি এগুলোর মধ্যে যখন আমরা আরও মাল্টি কালারের কাজ করে থাকি তখন এই টাইপের একটা ফুলকারি হ্যান্ড পেইন্ট ওড়না সবার কালেকশনে রাখার দরকার। তো সেই সব কিছু আমি মাথায় রেখে আজকে আমি আপনাদের সাথে একটা ওড়না টিউটোরিয়াল শেয়ার করছি। আর আমি আশা করছি যে আমার এই ওড়নাটা বেশ ভালো আমি সাড়া পাবো। আমি এমন একটা ডিজাইন চুজ করেছি যে ডিজাইনটা করতে আমার বেশি একটা সময় লাগবে না, কারণ দেখা যায় কি সময়ের উপর নির্ভর করেও অনেক সময় আমরা পণ্যের দাম নির্ধারণ করে থাকি যে এই কাপড়টার মধ্যে আমার কতটুকু সময় গেল, সেই হিসেবেও কিন্তু অনেক বা ডিজাইনের উপর নির্ভর করে কিন্তু কাপড়ের দাম নির্ধারণ করা হয়। তো আমি এমন একটা ডিজাইন চুজ করেছি যেটা আমার খুবই অল্প সময়ে হয়ে যাবে বা সবার ডিজাইনটা ভালো লাগবে, সব বয়সের সাথে অ্যাডজাস্ট হবে। আর সবচেয়ে বড় কথা হলো আমি এই ওড়নার মধ্যে প্রায় চার পাঁচ রকমের কালার দিয়েছি, যাতে করে প্রায় আমরা ছয় সাতটা মানে বলতে গেলে ছয় সাত কালারের ড্রেসের সাথে পরতে পারবো। এ ধরনের দেখা যায় মাল্টি কালার যে ওড়নাগুলো থাকে মাল্টি কালারের কাজ করা, সেগুলো আমরা বিভিন্ন কালার ড্রেসের সাথে পরতে পারি। তো আমি এখানে হচ্ছে ম্যাজেন্টা কালার, অরেঞ্জ কালার এই এই ধরনের লতা করেছি। আর মাঝখানে আমি দুইটা সবুজ কালার ঢাল দিচ্ছি। তো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি দুইটা লতা তুলেছি হচ্ছে নিচের থেকে উপরের সাইডে, মাঝখানের আবার দুইটা লতা করব উপর থেকে নিচের সাইডে, তো আবার লাস্টে হচ্ছে আরও দুইটা লতা করব, সেগুলো হচ্ছে নিচের থেকে উপর সাইডে। তো এমন করার কারণ হচ্ছে যাতে আমরা যে কোনোভাবে ওড়নাটা পরলে যেন আমাদের মনে না মনে না হয় যে ওড়নাটা এই পাশ দিয়ে উল্টা ওই পাশ দিয়ে সোজা, ডিজাইনটা এ পাশ থেকে উঠেছে বা ওই পাশ থেকে উঠেছে, সেটা যেন আমাদের না মনে হয়। এটার কারণে আমি এভাবেই ডিজাইনটা ক্রিয়েট করার করেছি। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। মাঝখানে ঢালগুলোতে আমি সবুজ কালারের পাতা দিয়েছি আর নীল কালারের ফুল দিচ্ছি। এর পাশে যে আমি লতাটা করব সেটাতেও আমি সবুজ কালারের লতা দিব আর লাল কালারের পাতা দিব। তো রং মিশানোর ক্ষেত্রে আমি যেগুলো আগের যে গত পর্বে যে টিউটোরিয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটার জন্য যে রং মিক্স করেছিলাম সেই রঙগুলো দিয়ে আজকে মূলত আমি এই ওনার কাজটা করে নিচ্ছি। তো আমরা যখন রং মিশিয়ে রাখি সেটা দেখা যায় দুই তিন দিন যখন হয় এটার ঘনত্ব বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা একটু এনকে দিয়ে রংটার ব্যালেন্স করে নিতে পারি, একটু নর্মাল করে নিতে পারি। তো আমি দেখতে পাচ্ছেন মাঝখানে দুইটা লতা দেওয়ার পরে দুই পাশে আবার দুইটা লতা দিয়ে নিয়েছি। ঠিক অপর পাশে যেরকম আমি দুইটা লতা করে নিয়েছিলাম এই পাশেও ঠিক তেমনটাই করে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু ওড়নাটা অনেক বেশি ভালো লাগছে। প্রথম দিকে আমার প্ল্যান ছিল যে পুরো ওড়নার কাজ শেষ করে আমি চারপাশে লেস লাগিয়ে নিব, কিন্তু আমার কাছে কাজ শেষ করার পরে যেটা মনে হচ্ছে এটা সৌন্দর্য এমনিতেই কিছু কিছু জিনিস দেখা যায় এক্সট্রা বেশি সুন্দর করতে গেলে এটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তো এই হ্যান্ড পেইন্ট ওড়নাটাতে দেখা যাচ্ছে এটা এমনিতেই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে, অনেক অ্যাট্রাকটিভ লাগছে, হালকার মধ্যে সবার জন্য গ্রহণযোগ্য মনে হবে। অনেকটা ভারী করে ফেললে লেস লাগিয়ে আমার কাছে মনে হয় জিনিসটা তখন কমফোর্টেবল লাগবে না। ওড়না জিনিসটা এমনিতে একটু হালকা পাতলা রাখলেই বেশি ভালো লাগে। তো ফাইনালি শেষের পর্যায়ে আমার রঙের।
ওড়নাটা রেডি করা নেওয়ার পরে আমার কেন জানি মনে হয়েছে এটা হলুদের যারা ব্রাইড আছেন তারা হলুদের দিন কিন্তু শাড়ির সাথে এটা পরতে পারেন মাল্টি কালার হিসেবে। এছাড়াও হলুদের গেস্ট হিসেবেও কিন্তু আমরা এটা ক্যারি করতে পারি। আমার কাছে মনে হচ্ছে এটা অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই টিউটোরিয়াল ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যারা আমার পেজে কানেক্ট নেই আমার পেজে কানেক্ট থাকবেন। পেজের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। আর যারা এখনও ভিডিওটাতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন, সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।